আঠাশ দশমিক দুই ছয় বর্গ কিলোমিটার আয়তনে পনেরোটি ওয়ার্ড নিয়ে গঠিত লক্ষ্মীপুর পৌরসভায় বাস করে দেড় লাখ মানুষ। নামে প্রথম শ্রেণীর পৌরসভা হলেও মশার উপদ্রবে ঘরের দরজা জানালা বন্ধ করেও মশার হাত থেকে রেহাই মিলছে না বাসিন্দাদের। কয়েল কিংবা স্প্রে সব কিছুই যেন হার মানছে মশার কাছে। লক্ষ্মীপুর প্রতিনিধি বি এম সাগরের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
লক্ষ্মীপুর পৌরসভা যেন এখন মশার অভয়াশ্রম। পৌর কর্তৃপক্ষের উদাসীনতায় আবর্জনা ও অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণেই পৌরসভায় বেড়েছে মশার উপদ্রব। প্রায় ত্রিশ কিলোমিটার দীর্ঘ ড্রেন লাইনের অধিকাংশ স্থানেই নেই কোনো প্রকার ঢাকনা। অরক্ষিত এসব ড্রেনে ময়লা আবর্জনা ফেলায় তা পচে একদিকে ছড়াচ্ছে দুর্গন্ধ, অন্যদিকে প্রজনন হচ্ছে ডেঙ্গু, ম্যালেরিয়া সহ বিভিন্ন জীবাণুবাহী মশার।
মশার জ্বালা যন্ত্রণা আমরা অস্থির হয়ে গেছি। তাছাড়া একটি কারণ সেটা হলো মশার কোনো ওষুধ ব্যবহার হচ্ছে না।
আমরা দোকানে থাকতে পারি না, সন্ধ্যাবেলা বাসায় থাকতে পারি না, পোলাপানের লেখাপড়া অসুবিধা।
প্রতিটি ওয়ার্ডে এই যে নোংরা পরিবেশের কারণে মশার উপদ্রব।
রাত্র আমরা বাসায় ঘুমাইতে পারি না, দিনও আমরা মানে মশার জ্বালা থাকতে পারি না এরকম অবস্থা। মশার কামড়ের কারণে আমরা কাজ কাম করবো না, মশা মারবো।
আসলে আমরা অতটা সচেতন না। যদি সচেতন হয়ে আমরা ময়লা আবর্জনাগুলা সুন্দরভাবে সুন্দর একটা নির্দিষ্ট স্থানে ফেলতাম, তাহলে এত মশার উপদ্রব বাড়তো না।
স্থানীয়রা জানান, পৌর এলাকার যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা এবং পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে বেড়েছে মশার উপদ্রব। দিনের বেলায়ও অফিস আদালত ও বাসাবাড়িতে কয়েল জ্বালিয়েও রক্ষা হচ্ছে না তাদের।
মশার অন্যান্য উপদ্রব রোধে ইতিমধ্যে আমরা ব্যবস্থা নিয়েছি। পৌরসভার পক্ষ থেকে আধুনিক পাঁচটি ফগার মেশিন ক্রয় করা হয়েছে। তাছাড়া ইনসেকটিসাইড এবং মানসম্মত লার্ভিসাইড আমরা ক্রয় করছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন ড্রেন পরিষ্কার করছি। তাছাড়া এই ফগার মেশিনগুলি যখন বাস্তবে অপারেশনে যাবে, হয়তো দু একদিনের মধ্যেই ফুল প্লেজে আমরা মশার বিরুদ্ধে অভিযান চালাবো।
এদিকে মশার উপদ্রবের কথা স্বীকার করে পৌর প্রশাসক জানালেন, ফগার মেশিনগুলো পুরাতন হওয়ায় মশা নিধনে কার্যকর পদক্ষেপ নেওয়া যায়নি। তবে মশা নিধনের লক্ষ্যে শিগগিরই কার্যকর পদক্ষেপ নেওয়া সহ ডেঙ্গুর হাত থেকে পৌরবাসীকে রক্ষায় মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে হাত দেওয়া হবে। Faruk Shimul, Ananda T V, national desk.